হ্যাঁ, ব্রজ গোপী খেলে হরি হরি রে খেলে আনন্দ নবগণ শ্যাম সাথে ব্রজ গোপী খেলে হরি। ধন্যবাদ জানাই আমার ভাই, অত্যন্ত চমৎকার করে একটা জায়গা তৈরি করছে। তবে এটা এখনো সহি হইছে না ভাই, জহি রয়ে গেছে একটু। সহিটা করলে আর একটু ভালো হইব, কারণ আপনি আবেগের বশবর্তী হয়ে লেখছেন, ঠিক আছে। আবেগের বশবর্তী হইয়া মুসা আলাইহিস সালাম আল্লাহরে জিজ্ঞেস করছে, আল্লাহ তুমি যদি বিয়া করতা তাহলে কই করতা? আল্লাহ কয় আমার বিয়া লাগে না। কয় যদি করতা? কয় মিশর করতাম। এরকম ভাবে আল্লাহর সাথে কথা বলতেন মুসা আলাইহিস সালাম, প্রশ্ন করতেন। যদি করতো তাইলে মিশর করতো, যদি কোনো কিছু খাইতো তাইলে দুধ খাইতো, এরকম ইত্যাদি ইত্যাদি একটা দলিল প্রমাণ করে। এটা কতটুকু সত্য আমার জানা নাই। এখন কইতাছে, কয় আমি এই কারণে বলছি, আল্লাহ যদি আমারে বেহেশতে দেয় আল্লাহ আমার সাথে থাকবো, আমার কি? আল্লাহ যদি আমারে দুজক দেয় আল্লাহ আমার সাথে থাকবো, আমার কি? তাইলে কথায় বোঝা গেল আল্লাহ দুজকে যদি হ্যাঁ যদি দুজকে যায় তাইলে দুজকের আগুনে যত হ্যাঁ ফুরবো, আল্লাহও তাইলে ফুরবো। ভাই সাধারণ জ্ঞানে যদি বুঝি, চিনি আছে না চিনি, এক মুষ্টি চিনি আপনি নিবেন, মনে করেন আপনি হইলেন মানুষ, এটা হইল চিনি, আর আল্লাহ হইল আদমের একটা হাত, মানে এটা আল্লাহর সাথে কোনো উপমা চলে না। এরপরেও যদি চিনিটা নিয়ে আপনি পানিতে বা হাতটা মেলাই দেন, পরে কি চিনি উড়াইতে পারবেন? গইলা পানি হয়ে যেত না? আপনার হাতের কোনো ক্ষতি হইব না। আপনার দুজকে দিলে যে আপনি ফুরবেন, আল্লাহর কিন্তু কোনো কষ্ট হইতো না, হইলে আপনারই হইব। হ্যাঁ, অতএব বুঝে হইনা থাকেন। হ্যাঁ, এটা আপনারে কয়ে দিলাম।
সামনে ভেজাল আছে।
এখন আমি একটা প্রশ্ন করছিলাম তার গানতে, এখন হে আউটের আমার জিগাইছে দুইটা, দুইটা কি দলিল প্রমাণ করছে, বেহেশত হইল আটটা। এখন আমার ভাই হাদিস ফইরা বেহেশত পাইছে নয়টা। এখন এই নয়টা বেহেশতের ভিতরে দলিল প্রমাণ করে আটটা, এখন আরেকটা যে নয়টা পাইছে এইটা কোনটা, এটা কোন জায়গায়? অনেকের প্রশ্ন করছে, অনেকে কইছে মায়ের ফায়ের নিচে, হ্যাঁ অনেকেই কইছে যে নামাজে বেহেশতের চাবি ইত্যাদি ইত্যাদি বলছে। আসলে এইটাও কতটুক সহি আমি জানি না, তবে জহি যে জবাবটা আছে এটা আমি দিব।
আর একটা প্রশ্ন হইল যে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আমাদের আখেরি নবী, আমাদের তরানেওয়ালা, সেই নবীজি দেহের কোন জায়গায় অবস্থিত? যদি সংক্ষেপের জবাব দেওয়ার চেষ্টা করি তাহলে জালালউদ্দিন গানের একটি অন্তরায় বলছে, বাহিরেতে পীরের ছবি ভিতরেতে নূর নবী, ধ্যানের দেশে আল্লাহ পাবি কবি জালাল কয় ডুবে দেখ না। তাহলে জালাল কায় কি কইছে? বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী। এখন ভিতরটার মধ্যে কোন জায়গায় অবস্থিত এটা একটু খুঁজে বার করা মুশকিল ভাই। এখন আমি যদি দেখাই যে এই জায়গায় আছে, যদি আবার ওইটা কয় যে এই জায়গাটার মধ্যে কি রূপে আছে, তুমি একটু বলবা। আসলে আমি এক কথাই মনে করি, আমার দয়াল নবী আমার চোখে তথা আমার কলবে তথা আমি যেই মন ধারায় ছবি গ্রহণ করতে পারি তথা আমি বিদ্যাবায়ের চেহারাটা দেখা যেই মন দিয়ে আমি চেহারাটার ভিতরে চোখ দুইটা বন্ধ করলেই খুঁজে পাই, ওই জায়গায় আমার নবীর অবস্থিত। সেটা হইল আমার প্রিয় মুর্শিদ, যার চেহারা তথা আমার কলব তথা আমার মন তথা আমার অন্তর দিয়া যেই ছবি আঁকতে পারি তথা আমার দয়াল নবীর বসবাস আমার অন্তরে, এর বাইরে আমি খুঁজা পাই নাই। কারণ ওই ভিতরে যে চক্ষুটা, অন্তর নামক যে চক্ষুটা আছে, ওই চক্ষুটা দিয়েই তারে তার চেহারা আহরণ করতে হবে। দুনিয়াবি চক্ষু, যেই চক্ষু দিয়ে আমি এই নারীকে কুনজরে দেখি, হ্যাঁ কুনজরে পাপ কামাই করি, এই চক্ষু দ্বারা আমার নবীর দর্শন দেখা সম্ভব না। এখন আটটা বেহেস্তর বাইরে আর একটা বেহেস্ত কি? আমরা সাজ্জাদের জীবনী অনেকেই জানি, পড়ছি, এই জায়গায় ছাড়া আমি কোনো জায়গায় ভাই মিলাই পাইছি না। হ্যাঁ, কারণ বেহেস্ত হইল আটটা, এটার দলিল, যেই দলিলের মাধ্যমে আটটা বেহেস্ত হইছে, যদি আমি আটটা সহি বেহেস্তের বাইরে কোনো কিছু এটার সাথে যোগ করি তাহলে এই দলিলের মধ্যে ভেজাল বলে প্রমাণিত হয়। তবে এই বেহেস্তটা এখন কোন জায়গায় অবস্থিত আছে এটা আপনি উঠতে কইবেন। সাজ্জাদ যে বেহেস্তটা বানাইছে, কারণ ওই কোরআনে উনি কিন্তু ধর্মে সব বিষয় কোরআন হাদিস সম্বন্ধে তার জ্ঞান ছিল। তখন কোরআনের একটা সূরায় দেখলো আল্লাহ বেহেস্ত দিব, বেহেস্তের ভিতরে ফুল থাকবো, ফল থাকবো, অনেক বড় থাকবো, সুন্দর সুন্দর ফুলের বাগান থাকবো। হ্যাঁ, চিন্তা করলো তাইলে আমি আর আল্লাহর বেহেস্তে যাইবো না, আমি দুনিয়াতেই কোরআনের বর্ণনায় দলিলের বর্ণনায় আমি একটা বেহেস্ত বানাই নেব। হ্যালো, আছে তো?
আইব আইব। ইরাম শহরে তার জন্ম ছিল। ইরাম শহরে, সেই শহরের বাদশাহ অত্যন্ত মানে অনেক বড় বাদশাহ ছিলেন, ধনী ছিলেন সে। তখন চিন্তা করলো যে যত বেহেশত বানাইমু, তখন লক্ষাধিকের চাইতে লোক নিয়া সেই বেহেশত নির্মাণ করলো। নির্মাণ করার পরে এটার ভিতরে তো হুর দিতে হইব। ওই ইরাম শহরের যত সুন্দরী সুন্দরী মেয়ে আছে সব নিয়ে এটার ভিতরে পড়ছে। ভালো ভালো খাবার যা যা লাগে বর্ণনায় যা আসছে সমস্ত কিছু এটার ভিতরে নিয়ে বসছে। তখন সবকিছু পরিপূর্ণ করার পরে যখন সে বেহেশতে যাইব, এই জায়গায় আল্লাহ আজরাইল আলাইহিস সালাম রে বলল যে সে যদি এই বেহেশতের ভিতরে প্রবেশ করে তার তো মৃত্যু হবে না, তাহলে আমি যে আল্লাহ, সেই আল্লাহর আট বেহেশতের কোনো মূল্য সেই জায়গায় থাকে না। তখন এখানে জালালউদ্দিন একটি গানে বলছে, নয় লাখ বৎসর এবাদতে মুক্রমে নাল্লতের তক পাই, সাজ্জাদ বেহেস্তের দরজায় মরল হাতেম কত। হ্যাঁ, সাজ্জাদ বেহেস্তের দরজায় মরল হাতেম কত দুঃখ সয়, বেশি কথা বলিস নেমন, বেশি কিছু ভালো নয়, বেশির মধ্যে কম না থাকলে বেশির কি আর মূল্য রয়। এই কারণে সাজ্জাদকে বেহেস্তের দরজায় হ্যাঁ তার জান নিয়ে গেছে। এটা নিয়ে এই বেহেস্তটা নিয়ে আমি নয়টা পাই, এর বাইরে যে বেহেস্তগুলো আছে ওগুলা দলিল প্রমাণ, এটার সাথে এটার কোনো মিল নাই। রাখলাম এই জায়গায়। আসলে আপনারা তো কথা শোনারও মানুষ, যদি দামি কথা হয়, দামি কথা যদি হয়, এই কথা শোনার মানুষ আপনারা নেত্রকোনা, তেলিগাতি, মদনের মানুষকে আমি চিনি। সিস্টেম করে যদি দিতেন তাহলে ভাইও আপনাগর জায়গার থেকে এই অনেক কিছু নিয়ে বাইরে বিক্রি করে সরা দামে। আজকে তো কম দামে পাইছিলেন, হ্যাঁ দামি কিছু রাইখা দিতাম, এটা আমারও কাজে লাগতো। তো ভাই নিজের লেখা গান গাইলে সে প্রায় তিনটা, হ্যাঁ দেখি আসলে।